দর্শক, সৌদি আরবে দিন দিন ইসলাম বিরোধী আইন পরিলক্ষিত হচ্ছে। সমগ্র মুসলিম যেখান থেকে শিখবে, আজ সেই সৌদি আরবেই দিন দিন ইসলাম বিরোধী নীতি পরিলক্ষিত হচ্ছে। আজকের কালবেলা পত্রিকায় প্রকাশিত সংবাদটি এরকম ছিল, মদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারে সৌদি আরব। ইতিপূর্বে সৌদি আরবে বিভিন্ন আইন পাশ করেছে। তারা দুই হাজার আঠারো সালে পঁয়ত্রিশ বছরের নিষেধাজ্ঞা ভেঙে প্রথমবারের মতো জনসাধারণের জন্য সিনেমা হল উন্মুক্ত করেছে। বর্তমানে সেখানে প্রায় ষাটটিরও বেশি সিনেমা হল রয়েছে। এই সিনেমাগুলোতে পশ্চিমা ধাঁচের চলচ্চিত্র, Hollywood, romantic movie, science fiction, অ্যাকশনধর্মী ছবিও প্রদর্শিত হচ্ছে। এছাড়াও আগে সৌদি আরবের আইনে বা মুসলিম আইনে মাহরাম ছাড়া নারীরা সফর করতে পারত না। এখন পুরুষ অভিভাবক ছাড়াই সৌদি নারীরা বিদেশ ভ্রমণ করতে পারে। এছাড়া সেখানে concert, music festival, fashion show ইত্যাদি বিনোদন প্রদর্শিত হচ্ছে। এমনকি ডিজে পার্টি, মিউজিক ফেস্টিভ্যাল, যেখানে নারী পুরুষ অবাধে অংশ নিচ্ছেন। যে সৌদি আরবে প্রতি বছর লক্ষ লক্ষ লোক হজ করার জন্য যায়, তারা সেখান থেকে শিখবে। আজ সেই দেশেই ইসলাম বিরোধী কার্যকলাপ প্রতীয়মান হচ্ছে। আমি সংবাদটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ফিফা বিশ্বকাপ এবং এক্সপো দুই হাজার তিরিশ এর আগেই পর্যটকদের আকৃষ্ট করতে নানা উদ্যোগ নিচ্ছে সৌদি সরকার। এরই অংশ হিসাবে দেশটি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রায় ছয়শটি পর্যটন স্থানে অ্যালকোহল নিষেধাজ্ঞা আংশিকভাবে শিথিল করতে পারে বলে বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে। অতি রক্ষণশীল এই দেশটি নির্দিষ্ট কিছু স্থানে, যেমন পাঁচ তারকা হোটেল, বিলাসবহুল রিসোর্ট এবং বিদেশি বান্ধব আবাসিক এলাকা লাইসেন্স দেওয়ার আওতায় ওয়াইন, বিয়ার এবং সাইডার বিক্রির অনুমতি দিতে পারে। এই পরিবর্তন Saudi crown prince Mohammed bin সালমানের ভিশন দুই হাজার তেইশের অংশ হিসাবে দেখা হচ্ছে, যার লক্ষ্য হচ্ছে আন্তর্জাতিক পর্যটন বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ এবং দেশটির অ্যালকোহলবিহীন ভাবমূর্তি থেকে বেরিয়ে আসা।
দ্য সানের বরাতে জানা গেছে, নিয়ম, সিন্দালাহ দ্বীপ ও লোহিত সাগর প্রকল্পের মতো আধুনিক পর্যটন এলাকায় সীমিত পরিসরে নিয়ন্ত্রিতভাবে অ্যালকোহল বিক্রির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের মতো প্রতিদ্বন্দ্বী উপসাগরীয় দেশগুলোর পর্যটন শিল্পের সঙ্গে পাল্লা দিতে চায় সৌদি আরব। তারা অন্যান্য দেশের সাথে পাল্লা দিতে চায়, পশ্চিমা সংস্কৃতি দেশে আনতে চায়। মানে তার একটাই উদ্দেশ্য, পশ্চিমা দেশের আরব বিশ্ব তৈরি করা, সৌদি আরবকে পশ্চিম বিশ্বের মতো তৈরি করা। তার এই উদ্যোগ মুসলিম সমাজের জন্য হুমকির মতো। ধন্যবাদ দর্শক।